বড় পীর আব্দুল কাদের জিলানী এই আল্লাহর ওলি, আলেমরা সেই যুগে দশ হাজার আলেম, কয় হাজার? সেই যুগে দশ হাজার আলেম বড় পীর আল্লাহর ওলির বিরুদ্ধে যায় ফতুয়া দেয়, তা ওনার ঈমান চলে গেছে, ওনার মধ্যে শিরকে ভরা, নওয়াজুবিল্লাহ। তখন এই দশ হাজার আলেম কিতাবপত্র নিয়ে দলিল আদিল্লা দিবে, বয়স হবে বাদশার অডিটোরিয়ামে। সেই যুগে সবাই যখন কিতাবপত্র নিয়া গাট্টি বেঁধে কিতাব নিয়ে হাজির, বড় পীর আব্দুল কাদের জিলানী কোনো কিতাব নিয়ে যায় না, তিনি লাঠি ভর করে টুকটুক করে যা যান আর আল্লাহ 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 জেকের করতে করতে তিনি যখন সভা কক্ষে প্রবেশ করেন, সভা কক্ষের দরজায় দাঁড়ায়া দশ হাজার আলেমের দিকে চোখটা রাঙ্গায় একটা নজর দিলেন। এই একটা নজর দেওয়ার সঙ্গে সঙ্গে যেই দশ হাজার আলেম কাফের ফতুয়া দেওয়ার জন্য কিতাব নিয়ে আসছে, ওই দশ হাজার আলেম বড় পীরের একটা নজর দেওয়ার সাথে সাথে দাঁড়ায়া বড় পীর সাহেবের কাছে তওবা করিয়া মুরিদ হইয়া গেছে। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। শুধু একটা নজর, জোরে বলেন কি? শুধু একটা নজর, আর দশটাও না পাঁচটাও না, একটা নজর, এক নজরে অলি আল্লাহ। আতরের দোকানের পাশে দিয়ে যদি যান, আতর যদি নাও কিনেন আতরে গ্রান পাবেন। কি কথা ঠিক কিনা? আতরের গ্রান পাওয়া যায়, আতর না কিনলেও আতরের গ্রান পাওয়া যায়। খাঁটি অলি আল্লাহর দরবারে যদি আপনার সম্পর্ক করেন, সেই দরবারে যদি যান, আপনি যদি মুরিদ নাও হন, কিন্তু সেই দরবারের তাসির আপনার মধ্যে চলে আসে। কি কথা ঠিক কিনা বলেন? সেই দরবারের তাসির আপনার মধ্যে অবশ্যই আসবে, কোনো সন্দেহ নাই। আর এটা কোনো সাধারণ দরবার না, এটা একটা নাম করা দরবার, এটা একটা হক দরবার, এটা একটা রুহানিয়তের দরবার, এটা খাঁটি অলি আল্লাহর দরবার। এটা চিল্লিয়ে বলেন মারহাবা। আমরা কি এখন বাতিল দরবারে আছি না হক দরবারে আছি? আর একটু জোরে বলেন, হক দরবারে আছি। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার এমন অলৌকিক ঘটনা, এমন কারামত, এমন অলৌকিকতা, এটা দেখে দলে দলে মানুষ ওনার কাছে বায়াত হইতেছে। কি হইতেছে? আবার এইদিকে এমন কিছু কারামত, যেই কারামত দেখে কিছু কিছু আলেমরা ওনার বিরুদ্ধে চলে গেছে, যাইয়া বলতেছে এই উনি বড় পীর নাম দিতেছেন, ওনার মধ্যে তো শিরক এবং বেদাত এসা ভরপুর হয়ে গেছে। একটু নওয়াজবিল্লাহ কন্যা, আর একটু জোরে বলেন।
আজকে আমারে একজনে মোবাইলে দাওয়াত দিতেছে, হুজুর নভেম্বর মাসে কোনো একটা তারিখ খালি আসেনি। তখন আমি বললাম যে আমার একটা তারিখ খালি আছে, নিলেই তারিখটা নিতে পারেন। চব্বিশে নভেম্বর এই তারিখটা আমার খালি আছে, নিলে নিতে পারেন। পরে উনিকে আমি আপনাকে জানাইতেছি, আমি আরেকজন বক্তার লগে একটু আলাপ করিয়া লই। তা আরেকজন বক্তার সাথে আলাপ করছে, করিয়া দেখছে ওনার এই তারিখ খালি নেই। পরে আমাকে ফোন করিয়া কয়, হুজুর ভালো কোনো হুজুর আসেনি আপনার জানা মতে? থাকলে বলেন, আমি তো পাইতে আসি না কারো করে এই তারিখে। আমি বললাম যে অমকে আছে, অমকে আছে, অমকে আছে। আমি চার পাঁচ জনের নাম বললাম, যেটার নাম কই হেইতেরই হেইতে কয় না, এই তারা দাওয়াত দিতেন না। কিনলেই কই তারা পছন্দ হয় না, কই তারা সুন্নি দাবি করে, এই তারা বেদাতি করে, এই তারা অতিরঞ্জিত করে। এগুলো তো আপনি কি হেইতে সুন্নি, আপনি কি কন, আপনি কি, আপনি কি সুন্নি না, আপনি কি ওয়াহাবি নাকি? কয় না আমিও সুন্নি। তাহলে আপনি সুন্নি হলে আরেকটা সুন্নিরই ঘৃণা করেন কি করে? কি কথা ঠিক কিনা? এই হলো আমাদের অবস্থা। একটু নওয়াজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো ওনাকে বলছি যে ভাই তাহলে আপনার আমাকে বাদ দিয়া আপনার যারে ভালো লাগে, আমি বুঝতে পারছি এটার নিয়ত টিয়ত, তখন আপনি এই তারিখে আরেকজন দাওয়াত দিয়ে দেন। তো আমি আর না করিয়া দিছি। বিকালবেলায় আমি এখানে রওনা দিব যে আমার নভেম্বর মাসে একটা তারিখ খালি আছে। হঠাৎ করে আমি জামা টামা গাই দিতেছি, এমন সময় একটা ফোন আসছে, আইসা বলতেছে হুজুর এই একটা তারিখ বিশের পরে আমাদেরকে যে কোনো একটা তারিখ দেন। বললাম যে চব্বিশ তারিখটা নিলে নিতে পারেন, একটু বড় হইলে পাইতেন না। কয় তাড়াতাড়ি লেখেন, এটা লেখে ডায়েরিটা হুরিয়ে তো ইয়ান হয়েছি। আল্লাহ কি করে? দরসরে পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু, জোরে জোরে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সবাই আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ।